জয় হিন্দ বন্ধুরা, আমি সঞ্জয়, তোমরা দেখছো update with Sanjay YouTube channel. তো দেখো, SSC GD 2024 আজকে Normalisation বিষয়টা কি, অনেকেই এটা বুঝতে পারছে না যে Normalisation বিষয়টা কি। আমি 31টা ভুল করেছি, 30টা ভুল করেছি, 25টা ভুল করেছি, 15টা ভুল করেছি, আমার এত নাম্বার আছে, আমার কি Normalisation নাম্বার বাড়বে নাকি 10 নম্বর কমে যাবে, 5 নম্বর কমে যাবে? এই বিষয়ে আজকে টপিক আলোচনা করবো বন্ধুরা। অনেকেই কমেন্ট করেছে আমাকে, দাদা আমার এত ভুল হয়েছে। এমনকি অনেকের আমি মার্কস চেক করে দিয়েছি, তাদেরকে আমি দেখেছি যে নেগেটিভ তাদের করেছে 30টা 32টা, এমন 30 আপ নেগেটিভ মানে একটা বিরাট ব্যাপার। তো তাদের কি নাম্বার 10 নম্বর কমে যাবে, 5 নম্বর কমে যাবে, নাকি তাদের নাম্বার বাড়বে? তো এই বিষয়ে আজকে কথা বলবো বন্ধুরা তোমাদের সাথে। তো SSC GD ক্যান্ডিডেটদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলো ভিডিওটি দেখতে থাকো এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং পাশে থাকবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো বন্ধুরা, আগের বার 2023-এ আমি পরীক্ষা দিয়েছিলাম এবং 21-22-এ পরীক্ষা দিয়েছিলাম। তো 21-22-এ আমার নাম্বার অনেকটা কম ছিল, তখন 100-তে পরীক্ষা হতো, অনলি হিন্দি আর ইংলিশ তখন ল্যাঙ্গুয়েজ ছিল। তোমরা অনেকেই পরীক্ষা দিয়েছো, অনেকেই জানো। তো সেই সময় দেখো আমার কোশ্চেন ভুল করেছিলাম আমি সেই সময়, মোটামুটি বেশি হবে, 15টা প্লাস হবে, আমার অতটা মনে নেই, যেহেতু 2021-22-এর কথা, প্রায় 3 বছর হয়ে গেল তোমাদের। তো ভুল আমি ভালোই করেছিলাম মোটামুটি, কারণ সেই সময় আমার সেকেন্ড অ্যাটেম্প ছিল, বাট আমি সেরকমভাবে প্রিপারেশন করিনি, ঠিক আছে, সেরকমভাবে আমি রেডি হয়ে যাইনি। আমি তখন আর অত ক্লিয়ারলি ব্যাপারটা বুঝতাম না নেগেটিভ বিষয়টা কী। নেগেটিভ বিষয়টা কিন্তু অনেকেই ছোটোভাবে নেয়, নেগেটিভ বিষয়, Normalisation বিষয়, এটা কিন্তু একটা বড় বিষয়, এটা অনেকে বোঝে না যে কী থেকে কী হতে পারে, কোন নাম্বার থেকে কোথায় যেতে পারে কেউ। অনেক ছেলে এরকম আছে যে র স্কোর এত ছিল, বাট Normalisation স্কোরে তার 0.1 কিংবা 1 নম্বরে কেটে গেছে, তার জন্য সিলেকশন পায়নি। এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে না হলেও এটা কিন্তু বাইরের স্টেটে হয়ে থাকে, যেমন ইউপি, বিহার, এরকম ঘটনা কিন্তু হয়েছে, রীতিমতো ইউটিউবে ভাইরাল আছে সেই সমস্ত ভিডিও। তো যাই হোক, পরে কথায় আসছি, আগে এটা বলে নিই তোমাদের। তো সেই সময় আমি পরীক্ষা দিয়েছিলাম, তো আমার নেগেটিভ কিন্তু মোটামুটি বন্ধুরা 15টা প্লাস কিন্তু হয়েছিল। তো আমি সেকেন্ড অ্যাটেম্প ছিল, যাই হোক, তো সেই সময় কিন্তু আমার প্রায় 7-8 কিন্তু প্লাস হয়েছিল নাম্বার আমার। তো দেখো সেটা কিন্তু 2021-22-এ যে রিকমেন্ডটা ছিল সেটা কিন্তু ভ্যাকান্সি ছিল 25,271 ভ্যাকান্সি ছিল, ঠিক আছে, 2021-22-এ ভর্তির কথা আমি বলছি তোমাদের। তো এবার দেখো 2022-23 থেকে কিন্তু বিষয়টা আলাদা হয়ে গেছে, কিন্তু তোমাদের 160-এ পরীক্ষা হচ্ছে এবং ল্যাঙ্গুয়েজ কিন্তু এবার 13টা, বাট আগেরটা 13টা ছিল না, আগেরটা হিন্দি আর ইংলিশ ছিল। তো দেখো আমি পরীক্ষা সেবার নাম্বার পেয়েছিলাম 71.5, বাট আমার একটা শিফটে কোশ্চেন অ্যান্সার ওরা ভুল নিয়েছিল, মিসম্যাচ ছিল, সেই জন্য কিন্তু সবাইকে 1 নম্বর করে দিতে হয়েছে। এবার একটা কোশ্চেন মানে হচ্ছে 2 নম্বর, তোমার 71.5 ছিল, ওই 2 নম্বর নাম্বার আমার বেড়ে কিন্তু 73.5 আমার নাম্বার হয়ে যায়। এবার তোমার নর্মালাইজেশনের কথা আমি ভাবছিলাম যে কত হবে না হবে, আমার অনেক টেনশন ছিল। তো দেখো সেই সময় কিন্তু আমার নর্মালাইজেশন বেশি বাড়েনি, কিন্তু 73 পয়েন্ট সামথিং আমার নাম্বার ছিল, এবং যখন নর্মালাইজেশন আমার হলো 78 পয়েন্ট সামথিং আমার নাম্বার হলো, মানে স্কোর দেখালো আমাকে। তাহলে দেখো 73 থেকে 78 ধরো, তাহলে 5 কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে না, যেহেতু আমার পয়েন্ট আছে এদিকে। অ্যাকচুয়ালি আমার কিন্তু প্রপার নাম্বার বেড়েছিল 4.5, ঠিক আছে। এবার দেখো আমি এবার এখানে একটা কোশ্চেন আসছে যে নেগেটিভ কটা করেছিলাম তোমার, যে না দাদা তুমি নেগেটিভ নিশ্চয়ই অনেক বেশি করেছো, সেজন্য তোমার এই মাত্র 4.5 নাম্বার বেড়েছে, আমার বন্ধু তো 14 নম্বর বেড়েছে, ওর তো 12 নম্বর বেড়েছে, ওর তো 10 নম্বর বেড়েছে, ওর তো 8 নম্বর বেড়েছে। হ্যাঁ ঠিক, একদম ঠিক। আগের বার 2022-23 রিক্রুটমেন্টে কিন্তু আশেপাশে অনেকের কিন্তু 12, 13, 14, 15, মানে আমাদের জাস্ট লোকালের কথা বলছি, ওয়েস্ট বেঙ্গলের কথা বলছি আমি, কিন্তু বাইরের স্টেটে কিন্তু এমনকি 20 প্লাসও কিন্তু বেড়েছে, 18, 20 প্লাসও, 25ও বেড়েছে কিন্তু। কিন্তু আমি কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের কথা বলছি অনলি। দেখো তো সেক্ষেত্রে আমাদের আশেপাশে কিন্তু 10, 12, 15 কিন্তু নাম্বার বেড়েছে, কিন্তু আমার 4.5 বাড়লো। এবার কত তুমি যখন বলবে যে নেগেটিভ কথা করেছিলে দাদা, তো দেখো নেগেটিভ করেছিলাম 7টা অনলি, 7টা নেগেটিভ করেছিলাম আমি আগেরবার, 7টা নেগেটিভ করেছিলাম। আমার পরীক্ষা ছিল 27 তারিখে, আগেরবার 27 তারিখে জানুয়ারি I think হবে। তো ফার্স্ট শিফটের এক্সাম ছিল আমার, আর পরীক্ষাটা হয়েছিল মিডিল দিকে, মানে ডেটের দিকে আর কি। তো আমার 7টা ভুল করেছি, আমার নাম্বার বাড়লো 4.5। কেন বাড়লো এবার আমাকে অ্যান্সার দাও। তো এখানেই হচ্ছে কোশ্চেন, যে অনেকে মনে করে যে আমি নেগেটিভ কম করলে হয়তো আমার নর্মালাইজেশন নাম্বারটা হয়তো আমার বাড়বে, 10+ যাবে, 12+ যাবে। না বন্ধু, এটা একদম রং। তুমি যেটা জেনে থাকো বা তোমাকে যদি বলে থাকে সেটা ভুল। নর্মালাইজেশন কিন্তু একটা সূত্র বলতে গেলে চলে, কিন্তু ওটার বিষয় কিন্তু অনেক কিছু ওখানে কিন্তু ওটা ফ্যাক্ট করে, কিন্তু একটার ওপরে কিন্তু নর্মালাইজেশন কোনো সময় হয় না। এবার আমি যেটুকু জানি, আমার যেটুকু নলেজ আছে, আমি তোমাদের এক্সপ্লেন করে অর্থাৎ ব্যাখ্যা করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো যে নর্মালাইজেশন বিষয়টা কীভাবে হয়। তো দেখো যারা এই আগে সবটা করে দিই, এটা অনেক কমেন্ট আমাদের আসছিল যে 31টা ভুল করেছে, 30টা ভুল করেছে, 25টা ভুল করেছে, এদের কি হবে, এদের কি নাম্বার কমে যাবে নাকি বেড়ে যাবে? তো দেখো একটা কথা বলি, তোমরা একটা শিফটে পরীক্ষা দিলে 50 জন, ওকে, একটা শিফট। এবার তোমার ঘরে যেটা, সেই ঘরে তোমার যেটা ঘরে আছে, আমি একটা সিম্পল ঘর দিয়ে বোঝাচ্ছি, একটা ঘরে 50টা ছেলে একটা শিফটে পরীক্ষা দিচ্ছে, 50টা ছেলের মধ্যে 40টা ছেলের গড় নম্বর 90, ঠিক আছে, 90 গড় নম্বর। কোশ্চেন মোটামুটি ঠিকঠাক ছিল, কোশ্চেন ঠিক ছিল বলে কিন্তু ওই 50টা ছেলের মধ্যে 40টা ছেলে কিন্তু 90 নাম্বার আনতে পেরেছে, আর 10টা ছেলে কিন্তু পারেনি, তারা কিন্তু কোশ্চেন অ্যাটেন্ড কম করেছে এবং নেগেটিভও করেছে, মোটামুটি নেগেটিভেও খারাপ করেনি, বাট এমন নয় যে 30টা করেছে, নেগেটিভ করেছে মোটামুটি 10টা 12টা 15টা নেগেটিভ করেছে, কিন্তু তারা এই গড় নাম্বারটা আনতে পারেনি, কারণ কোশ্চেন সোজা ছিল। বাকি যে যারা করেছে 90 স্কোর করেছে, এটা কিন্তু নাম্বার এনেছে 70, প্রায় তাদের কিন্তু 20 নম্বরের গ্যাপ। ওই যে 50টা ছাত্রের মধ্যে 40টা পেয়েছে 90, 10টা পেয়েছে 70, তো 20 নম্বর গ্যাপ। সেক্ষেত্রে কিন্তু ওই 90 যারা পেয়েছে 40টা স্টুডেন্টের, হ্যাঁ 40টা স্টুডেন্ট যারা 90 নাম্বার পেয়েছে, তাদের সঙ্গে সমান করার জন্য এই 10 জন ছেলেকে কিন্তু নাম্বারটা কিছু ইনক্রিজ করে দেওয়া হবে, ঠিক আছে। যেমন তারা 70 পেয়েছে, তাদের হয়তো 80 82 চলে যেতে পারে, মানে ওদের একটা বরাবর একটা যে ডিফারেন্সটা কিন্তু এতটা হবে না, ডিফারেন্স কিন্তু 19-20 হবে। 19-20 তুমি ব্যাপারটা বুঝতে পারছো যে দেখো মোটামুটি ধরো 82 83 আর 90 খুব একটা ডিফারেন্স কিন্তু না, একটা মোটামুটি একটা আন্দাজে নেওয়া যায়, কিন্তু 90 70 কতটা গ্যাপ, 20 নম্বরের গ্যাপ। তো সেক্ষেত্রে নেগেটিভ সাইড দেখা গেল করেছে 8টা 10টা 12টা, তো সেক্ষেত্রে অ্যাটেন্ডও কম করেছে, নেগেটিভ করেছে, সে পারেনি। সেক্ষেত্রে কিন্তু যেহেতু শিফটটা সোজা ছিল, সোজা থাকা যায় থাক, কিন্তু মানে তারা 40 জন যখন পেয়েছে 50 জনের মধ্যে, তো নিশ্চয়ই শিফটটা সোজা ছিল, তো তাদেরকে সেক্ষেত্রে কিন্তু 8-10 নম্বর কিন্তু দিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে ফার্স্ট অপশান গেল। সেকেন্ড অপশান দেখো, যদি বলি 50 জন পরীক্ষা দিচ্ছে, ঠিক আছে, 40 জন কিন্তু নাম্বার স্কোর করলো 70, 10 জন করলো 90। এক্ষেত্রে কি হচ্ছে, শিফট হার্ড হয়েছে, ঠিক আছে, হার্ড হয়েছে বলে কিন্তু বেশি, অর্থাৎ 80% ছেলেপেলে কিন্তু পারেনি, 20% ছেলেপেলে কিন্তু অ্যাটেন্ড ভালো করেছে, নাম্বার ভালো করেছে। এক্ষেত্রে কিন্তু তোমার শিফটের কী হবে, তোমার কিন্তু ওই 40 জনের গড় নাম্বার কিন্তু যদি ওদের সঙ্গে যদি 70 আর 90 20 নম্বর গ্যাপ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ওই 40 জনের কিন্তু এটা ফায়দা হবে, কারণ শিফটটা হার্ড ছিল। তো হার্ড ছিল বলেই 40 জন করতে পারেনি, 10 জন করতে পেরেছে, কারণ 10 জনের মধ্যে একজন তো ভালো স্টুডেন্ট হবেই, তাই না? তো সেক্ষেত্রে তখন তাদের কিন্তু 10-12 করে নাম্বার, 8 10 সবার সমান নয়, যে যেমন অ্যাটেম্প্ট করবে, যে যেমন সঠিক করবে, যে যেমন অ্যাটেন্ড করবে, যে যেমন নেগেটিভ করবে, তার কিন্তু সেই হিসাবে একটা সূত্র ফেলে তার বিবেচনা করে কিন্তু তাকে এমনি নিয়ে নর্মালাইজেশন, তুমি 5টা ভুল করেছো, তুমি অ্যাটেন্ড করেছো এতগুলো, তোমাকে দিলাম 15 নম্বর, এরকম কিন্তু কোনোদিন হয়নি। এমনও কিন্তু ছেলেপেলে আছে যার নেগেটিভ কিন্তু তোমার 16টা 17টা হয়েছে, কিন্তু নাম্বার বেড়ে গেছে 12 নম্বর। বিষয়গুলো বুঝতে হবে। তুমি তো তার শিফটে পরীক্ষা দিয়ে আসোনি, তুমি বাইরে থেকে শিফটটা দেখার পরে কোশ্চেন সোজা এসেছিলো, এইভাবে হয় না। যে যখন এক্সাম দেয় সে জানে যে এক্সামটা সেই সময় শিফটটা হার্ড নাকি ইজি, ওকে। তো পরে কোনো কিছু এসব কিছু হয় না। আর এইটুকু যেটুকু আমার নলেজের মধ্যে আছে আমি তোমার বলতে চাইছি, ভুল হতেই পারে এক্ষেত্রে, ঠিক আছে। এবার দেখার কথা বলি, তোমাদের তুমি অ্যাটেম্প করেছো 78, 78 বলি, তুমি তার মধ্যে 30-32টা ভুল করেছো, এক্ষেত্রে তোমার নাম্বার কত বাড়বে?
78টা ভুল করলে 78 যদি হয়ে যায়, 78টা অ্যাটেন্ড মানে হচ্ছে একটা হাইফাই ব্যাপার, ঠিক আছে। সেক্ষেত্রে নাম্বার কিন্তু বেশি যদি কেউ মনে রাখে যে না আমার 10 12 প্লাসের একটা আশা আছে, আমি 10+ বা 12 বা 10+ অ্যাপ্রক্স বলে রাখি একটা যে না 10+ নাম্বার তার বাড়বে। সে অ্যাটেন্ড করেছে 78 এবং তার নেগেটিভ হয়েছে 30-32টা, ঠিক আছে। আজকে 0.25 নেগেটিভ বলে কিন্তু তারা বেঁচে যাচ্ছে, যে 35 30 35 বাদ দাও, 30টা ভুল করে তারা এখন অব্দি টিকে আছে একমাত্র 0.25 বলে নেগেটিভ করে। আর যদি না হতো কিন্তু আজকে তার 15 নাম্বার বাদ যেত ওখানে, কিন্তু 30টা ভুলের জন্য 15 নাম্বার বাদ। তুমি পেলে 90, গেল 15, থাকলো কত? তাহলে তুমি ভাবো। তো দেখো এবার তুমি যদি আজকে সাপোজ 30টা ভুল করে থাকো, 20টা ভুল করে থাকো, সেক্ষেত্রে কিন্তু তোমার নাম্বারটা Normalisation বেশি বাড়ার কিন্তু সম্ভাবনা একদমই কম। আমি নিজে প্রমাণিত দুবার আমি দেখেছি যে 7টা ভুল করে আমি অ্যাটেম্প্ট করেছি 47, 7টা ভুল হয়েছে 40টা ঠিক হয়েছিল। তো সেক্ষেত্রে কিন্তু আমার নাম্বার কিন্তু 4.5-5 বেড়েছিল কিন্তু। তাই আমি কেন জানি না কী করে বাড়লো আমার এভারেজ, তাহলে হয়তো আমার এভারেজ শিফট সোজা ছিল কোশ্চেন, আমার শিফটটা ইজি ছিল, সবাই একটা ভালো স্কোর করেছে, আমিও হয়তো পারেনি, সোজা সোজা শিফট ছিল, আমি পারিনি, সেজন্য নাম্বার আমার কম বেড়েছে, এমনও হতে পারে। কিন্তু লজিক অনেক কিছু কিন্তু এখানে ফ্যাক্ট করছে, ঠিক আছে, যে তোমার নাম্বার তখনই বেশি বাড়বে যখন তোমার হার্ড শিফট হবে, ঠিক আছে, এবং তুমি ভুল কম বেশি যাই করো কেন তখন তোমার কিন্তু নাম্বারটা বাড়বে। বা দেখলো তোমার শিফটটা সোজা ছিল, ঠিক আছে, তুমি শিফট সোজা ছিল, তুমি নাম্বার স্কোর করতে পারোনি, নেগেটিভ বেশি করে ফেলেছো, সেক্ষেত্রে তোমার নাম্বার বেশি বাড়বে না। আর এমনকি নাম্বার কিন্তু কমেও, এমন বলবো না নাম্বার বাড়ে, নাম্বার কিন্তু 2-1 সবার কমে যায়, কিন্তু হ্যাঁ 8-10 নাম্বার কারো কমবে না। আর যে নেগেটিভ বেশি করেছো সে অন্তত 10+ নাম্বারটা রাখার চেষ্টা করো না। সো অল টাইম কিন্তু Normalisation 5 থেকে 7-এর মধ্যে রাখা ভালো। মানে তুমি যদি তোমার মনকে বোঝাতে পারো যে তুমি চিন্তা ভাবনা করতে পারো যে না আমার Normalisation নাম্বার স্কোর আমার 5 আর 7 যাবে, তাহলে কিন্তু এটা বেটার হবে। কিন্তু তুমি যখন একটা আশায় আশায় থাকবে যে Normalisation নাম্বার আমার 10 বাড়বে 15 বাড়বে, দেখা গেল সেই ক্ষেত্রে তোমার সেই সময় গিয়ে কিন্তু নাম্বারটা তোমার অত বাড়লো না, সেক্ষেত্রে তোমার কিন্তু তুমি ডিমোটিভেট হয়ে যাবে এবং বিষয়টা খুবই খারাপ লাগবে। তো দেখো অনেকেই র্যাঙ্ক আইকিউ তো চেক করেছে, এবং র্যাঙ্ক মিত্রা যে ওয়েবসাইটটি আছে দুটো, র্যাঙ্ক আইকিউ র্যাঙ্ক মিত্রা। তো অনেকে বলছে দাদা আমার নাম্বার আছে র স্কোর 54, সরি 54 না 44, আমি নিজে আমার কাছে আমি নিজে দেখে দিয়েছি ওদেরকে, তো টেলিগ্রামে আমাকে পাঠিয়েছিল, ওরা চেক করতে পারছিল না Normalisation, যাই হোক তো ওরা চেক করেছে, নাম্বার ছিল 44, ওদের স্কোর দেখাচ্ছে 73।
এদিকে অ্যাটেন্ড করেছে কিন্তু 78 76 অ্যাটেন্ড করেছে, কিন্তু ভুল কিন্তু তোমাদের আলটিমেটলি 30 আপ কিন্তু ভুল হয়ে গেছে। এবার তুমি আমাকে বলো, ওখানে দেখাচ্ছে এই দেখো 44টা, তার 44 স্কোর বর্তমানে আছে এবং তার দেখাচ্ছে 74, তাহলে 74 থেকে মাইনাস করলে তার 30 নাম্বার কিন্তু তাকে দেখাচ্ছে যে 30 নাম্বার ইনক্রিজ হচ্ছে নর্মালাইজেশনে। এটা কি করে সম্ভব? র্যাঙ্ক IQ এগুলো দেখাচ্ছে, এগুলো কি করে সম্ভব? একটা ছেলে 76 78-তে অ্যাটেন্ড করে আসছে, তার 30টা নেগেটিভ হচ্ছে, সে 30 নাম্বার ইনক্রিজ হচ্ছে তার, এগুলো কিন্তু কোনোদিন সম্ভব নয়। তুমি হার্ডলি আমি তোমাকে বলবো 15+, 15+ নাম্বার ধরে চলো তোমার, মানে যাদের কিন্তু হার্ড শিফট, যে না আমার সত্যি মনে হচ্ছিলো আমার শিফটটা হার্ড ছিল, আমার শিফটটা সত্যি কোশ্চেনগুলো সোজা ছিল, এই কঠিন ছিল, আমি পারিনি, আমি কেন আরও আমার শিফটের দিন হয়তো আমার কোনো একটা বন্ধু বান্ধবী তারা পারেনি, তাদের সেম অবস্থা ছিল, সেক্ষেত্রে কিন্তু তুমি 10+ কিন্তু তুমি নর্মালাইজেশন নাম্বার তুমি ধরে রাখতে পারো, 10+, 12, 13+ এগুলো কিন্তু বাড়বে। যদি তোমার কোশ্চেন সোজা হয়ে থাকে, তোমার বন্ধু করেছে 110, তুমি করেছো 70, ঠিক আছে। এবার হ্যাঁ, এটা পড়াশোনার ডিফারেন্স হয়ে থাকে, তুমি যদি পড়াশোনায় মোটামুটি হয়ে থাকো তার প্রায় প্রায় নিচে, অর্থাৎ ফার্স্ট সেকেন্ড, তাহলে কিন্তু ঠিক আছে। যদি ফার্স্ট আর 10th হয়ে যায় তাহলে কিন্তু মুশকিল আছে। তো দেখো মোটামুটি তোমার যদি মনে হয় যে না আমি কোশ্চেনটা সত্যি ঠিকঠাক ছিল, বাট আমার স্কোর আমি ভুল করেছি, আমি পারিনি, সেক্ষেত্রে তোমার কিন্তু নাম্বার বাড়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। তুমি সব কিছু আমি একটা কথা বলবো, ম্যাক্সিমাম ক্যান্ডিডেট কিন্তু 5 থেকে 7 নম্বর কিন্তু ধরে চলো, 5 থেকে 7, 5 থেকে 7 নম্বর কিন্তু ধরে চলো, ওটা বেটার হবে। আর যাদের শিফট মনে হচ্ছে খুবই হার্ড ছিল তাদের ক্ষেত্রে কিন্তু তারা একটু বেশি নাম্বার ধরে রাখতে পারো। আর র্যাঙ্ক IQ কিন্তু ভরসা করো ততটাই যতটা তোমার করা যেতে পারে। 5, 10, 7, 8 এগুলো ঠিক আছে, 24, 25, 30 এই নাম্বারগুলো কোনোদিনও ইনক্রিজ হবে না। এগুলো কী করে হয়? হ্যাঁ অবশ্যই হবে, হওয়ার মতো করলে অবশ্যই হবে। তুমি ভুল করছো, নেগেটিভ করছো 30টা নাম্বার, তুমি ধরছো তোমার 30 নাম্বার দেখাচ্ছে বাড়ছে, এটা কী করে সম্ভব? সম্ভব নয় বন্ধুরা। তো আজকের জন্য তোমার নর্মালাইজেশনটা ক্লিয়ার করলাম। এবার দেখো এখানে আমার কিছু জানতে বুঝতে তোমাদের বলতে হয়তো ভুল হতে পারে। নর্মালাইজেশন আমিও মহান কিছু না যে নর্মালাইজেশন বিষয়টা সম্পূর্ণ জানি। নর্মালাইজেশন এটা যেটুকু জানি এটা বললাম তোমাদের সূত্র, বা আমি যেটুকু নিজের চোখে দেখেছি আমি সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। তো আর একটা কথা, আমি ফিজিক্যালি ভিডিও বানিয়ে দিয়েছিলাম যে কবে হতে পারে না হতে পারে, তোমরা আশা করি ভিডিওটা দেখেছো। ভিডিও ফিজিক্যাল এখনও হবে না, মোটামুটি ভোটের পরে ফিজিক্যাল হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখো, আর তোমার হয়তো অন্য কোনো কোশ্চেন থাকলে তুমি আমাকে টেলিগ্রামে মেসেজ করতে পারো, ওখানে জয়েন হয়ে যাও। আমি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ওখানে তোমরা জয়েন হয়ে যাও। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।